হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো এই কুর্তিটা হলো কুর্তিটা, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে প্যান্ট। তাই দেখো প্যান্টটার অবস্থা একদম, মানে প্যান্টটা প্রচণ্ড টাইট।
শুভ ষষ্ঠী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমি যাচ্ছি এক জায়গায়, তো বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর চারিদিকের পরিবেশ এবং সত্যি কথা বলতে সবুজ সবুজ দারুণ লাগছিল। অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়ে আমার খুবই ভালো লাগছিল, যার কারণে একটু তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে চারিদিকে জল, অবশ্যই ভীষণ জল হয়েছে চারিদিকে জানোই তো, সেই জন্য মাঠঘাট একদম ভর্তি হয়ে গেছিলো। দেখেছো কাশফুলের ছোঁয়া, তো দারুণ লাগছিল, মানে যেখানে সেখানে সাদা সাদা কাশফুল, ও দারুণ লাগছিল। তো সেই জন্য একটু বেরোলাম। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর কিছু জিনিস সেটা হচ্ছে যে তোমাদের সঙ্গে এইগুলো একটু ভাগ করতে পেরে মানে ভালো লাগে। একটু হয়তো বাইরে বেরোলাম, তোমাদেরকে দেখালাম, সেই জন্য একটু দেখাতে আসলাম। তোমাদের ষষ্ঠী কেমন কাটছে অবশ্যই বলো, কেননা আমি বুঝতে পারছি সবার ষষ্ঠী ভালো কাটুক এটাই চাইবো, কেননা সবাই প্রায় ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছে। কেননা আমাদের তো এখন পুজো 4টে দিন হয় না, এখন হচ্ছে 7টা দিন পুজো হয় এবং এক সপ্তাহ ধরে আমরা পুজোর এনজয় করি, তাই জন্য বেশ আনন্দই লাগে। তো সেটাই হচ্ছে কথা। আর ট্রেনে ভিড় ছিল যখন আমি ভিডিও করি, জাস্ট একটু বাইরের দিকটা দেখিয়েছিলাম, যখন আমি ফাঁকা হয়ে যাই তারপরে তার এই দিকটাও দেখিয়েছি। সত্যি বলতে যে ভাবছিলাম যে আমি মানে এই ভিডিওটা করব না, তবুও ভাবছিলাম না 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 দিয়েই দিই, তোমাদের সঙ্গে শেয়ারই করি একটু, তাতে কী হয়েছে। মানে দেখছি আমি এই যখন ট্রেনটা আর কি ফাঁকা হলো তখন কিন্তু এইটা নিয়েছিলাম, এই স্যুটটা। আর তারপরে এই দিকটা নিয়ে আমি দেখলাম যে একদম ফাঁকা, একটু তোমাদেরকেও দেখিয়ে দিই, খুব ভালো লাগছিল তখন। মানে ফাঁকা ট্রেন আমার ভালো লাগে ভাই, গ্যাঞ্জাম একদম ভালো লাগে না, বিরক্ত লাগে, চারিদিকে ভীষণ গ্যাঞ্জাম। যখন ট্রেনটা একটু ফাঁকা হলো দারুণ। মানে একটা বগি, এই বগিটা হচ্ছে লেডিস, তাই লেডিসটাই এত গ্যাঞ্জাম মানে বলার কথা না, সিরিয়াসলি। তা
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর দেখো এই কুর্তিটা সব ভালো কুর্তিটা, মানে কুর্তিটা এত ফ্লেক্সিবল, খুব সুন্দর, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে এই প্যান্ট। তাই দেখো প্যান্টটার অবস্থা একদম ভালো লাগছে না, কেননা প্যান্টটা প্রচণ্ড টাইট, ওই জন্য আর কি ভাবছি রিটার্ন করে দেবো, কেননা কুর্তিটা আমার যা লাগছিল না, কিন্তু কুর্তিটা আমি পরতে পারবো না। তাই কি করব, প্যান্টটা যেহেতু টাইট, আর ঠিকই আছে, কিন্তু এই জায়গাটা টাইট লাগছে, যেহেতু এই পোর্শনটা আমার না, এই জাঙ্গির এই পোর্শনটা প্রচণ্ড মোটা, তো সেই জন্যই এটা ভাবছি নেব না। পুজোতে এটা অর্ডার দিয়েছিলাম না, মানে খুবই সুন্দর। দেখো এর এই গলাটা, এইটা এত সুন্দর, এবং এই জায়গাটা, এই পোর্শনটা খুবই ভালো। মানে ভাবছিলাম আমি যে এইটা নেব, কিন্তু দেখা যাক, কেননা এই প্যান্টটার জন্য এই কুর্তিটা মার খাচ্ছে, বুঝতে পারলে? কেননা যখনই আমি কোথাও বসবো, হ্যাঁ, একটু এই জায়গাটা টাইট টাইট লাগছে। এমনি আদারওয়াইজ একদম কি বলবো, 10-এর ভেতরে 9 তো দেওয়াই যায়, হেভি সুন্দর। দেখো বেশ ঢিলা ঢুলা হচ্ছে, আর আমি না একটু ঢিলা ঢুলা পরতেই ভালোবাসি। তো তোমরা দেখো, এই দেখো পিঠটা, এই যে পোর্শনটা, আর এই যে বেশ ভালো লাগছে কিনা বলবে তো, ঠিক আছে?